থাইল্যান্ডের একদম নতুন একটা ব্রিড। এই ফলটা আজকে আমি আপনাদের জন্য হারভেস্ট করে দেখাবো। দেখুন, ব্রিক্স মিটার অন করে নিলাম, একেবারে ব্ল্যাঙ্ক। নমস্কার বন্ধুরা, Webgarden এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমার সামনে যে পেয়ারার গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের একদম নতুন একটা ব্রিড, যার নাম হচ্ছে Eki মুং নান, যেটা ব্ল্যাক ডায়মন্ড গোত্রের মধ্যেই পড়ছে, কারণ এর যে ফিচার অর্থাৎ গাছ অলমোস্ট কালো, কালচে লাল যেটা, এবং এই ভ্যারাইটির ফিচার হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে ফ্রুটিং হয়। খুব ছোট গাছ থেকে ফ্রুটিং চলে আসে, যার দু একটা ক্লিপ আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। দেখুন, এখানে যে গাছটি রয়েছে এই গাছটিতে অলরেডি ফ্লাওয়ারিং হয়েছে, অলরেডি এটার থেকে ফল হারভেস্ট করে নেওয়া হয়েছে, নতুন করে ফুলও আসছে। আর আমার পাশে আর একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, যে গাছটিতে দেখুন একটা ফল ম্যাচুরিটির দিকে চলে গেছে। এই ফলটা আজকে আমি আপনাদের জন্য হারভেস্ট করে দেখাবো এবং এর টেস্ট কোয়ালিটি সব কিছু কীরকম এলো সেটাও শেয়ার করে নেব। দেখুন, এখানে কিন্তু এই শীতের মধ্যেও, আজকে হচ্ছে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ, এর মধ্যেও দেখুন কিন্তু গাছে ফুল রয়েছে, ফল রয়েছে, যেটা প্রমাণ করে এটা একটা বারো মাসি জাত হতে চলেছে, খুবই সম্ভাবনাময় একটি বারো মাসি জাত হতে চলেছে। পেছনে আমাদের এই পেয়ারার ফার্মে প্রচুর গাছ রয়েছে। দেখুন, এইখানে আর একটা গাছ রয়েছে যেখানেও আপনারা একটা ফল দেখতে পাচ্ছেন। তো আমরা আপাতত এই গাছটার কাছে চলে আসি। এখানে দেখুন অলরেডি একটা ফল ছিল যেটা আগেই হারভেস্ট করা হয়েছে। তো এই ফলটা সম্পর্কে আরও কিছু বলা যাক। এর যে কনসিস্টেন্সি, ভেতরকার যে কনসিস্টেন্সি, সেটা একেবারে ক্রাঞ্চি হয় আপেলের মতো। পেয়ারা কাটতে গেলে আমরা যেরকম ছুরি বাঁধা পাই, খুবই হার্ড একটা ব্যাপার ফিল হয়, কিন্তু এর যে ডাসা পেয়ারা সেটাও যদি আপনি কাটেন এর ভেতরটা কিন্তু সফট হয়। তো এই ফলটা হারভেস্ট করা যাক। আমার মনে হচ্ছে এটা খুবই সম্ভাবনাময় একটি জাত। এগুলো ব্যাগিং করা ছিল বলে একটু রেড পিগমেন্টেশন একটু কম হয়েছে। তো এটা শীতকালে যদি আরও ভালো সান এক্সপোজার পায় এর কালার আরও ভালো আসবে। তো এই ফলটা কেটে নিচ্ছি আমরা, যদিও আরেকটু ম্যাচুরিটি হলে হয়তো ভালো হতো, কিন্তু পাখিতে নষ্ট করতে পারে। তো চলুন, তো এটাকে দেখা যাক, কাটা যাক। ভেতরটা একেবারে ক্রাঞ্চি এবং একই সাথে সফট। তো এবারে আমরা করব কি, এটার একটু জুস বার করে এটা ব্রিক্স মিটারে দেখে নেব যে এটার সুইটনেস কীরকম আসে। এর আগে দেখেছেন আমরা Dang ayothia ওয়ান যেটা, সেটার আমরা জুস বার করেছিলাম। এটার থেকে জুস বার করা যায় কিনা একটু চেষ্টা করে দেখছি। দেখুন, ব্রিক্স মিটার অন করে নিলাম, একেবারে ব্ল্যাঙ্ক।
এবার দেখা যাক মেজার করে। দেখুন বন্ধুরা, এটার ব্রিক্স স্কোর এসেছে তেরো পয়েন্ট ছয়। পেয়ারার কিন্তু বিভিন্ন যে পার্টগুলো থাকে, ভেতরের পার্ট এবং সাইডের পার্ট, এই পেয়ারাটারই আমি আগে একটু আগেই একবার ব্রিক্স স্কোর টেস্ট করেছি, যেটা একটা হিন্দি ভিডিওর জন্যে, সেখানে বারো পয়েন্ট চার দেখিয়েছিল। আর এখন যেটা টেস্ট করলাম এটা হচ্ছে তেরো পয়েন্ট ছয় দেখিয়েছে। অর্থাৎ ফলের যে বিভিন্ন পার্ট থাকে, ভেতরের সিডের পার্ট, সাইডের পার্ট, ওখানে কিন্তু সুইটনেস একটু হেরফের হতে পারে। তো অ্যাভারেজ আমরা দেখতে পেলাম এটার ব্রিক স্কোর তেরো, তেরো তো বলা যেতেই পারে, যেটা পেয়ারা হিসাবে কিন্তু দুর্ধর্ষ। আর এই পেয়ারাটা কিন্তু এখনও পুরোপুরি পাকেনি, এখনও ডাসা রয়েছে, দেখছেন যে আমি চেপে কিন্তু খুব সহজে এটার রস বার করতে পারিনি। তো এরা যখন পাকবে অনায়াসে এটা পনেরো ক্রস করতে পারে। তো সব দিক দিয়ে ফলন বলুন, ফ্রুট কোয়ালিটি বলুন, ফলের যে বিউটি, ফল যে সৌন্দর্য, সব দিক দিয়ে একটা দুর্ধর্ষ একটা ভ্যারাইটি হতে চলেছে। এবং গাছের গ্রোথও কিন্তু আমাদের ওয়েদারে খুবই ভালো, খুবই সন্তোষজনক। তো এই কমার্শিয়াল বাগান নিয়ে আগামীতে আরও অনেক এপিসোড আসবে এবং এই ভ্যারাইটি আপনাদের মাঝে নিশ্চয়ই ছড়িয়ে দেওয়া হবে। অত্যন্ত এক্সপেন্সিভ একটি গাছ, আমরা যখন বাইরে বিদেশ থেকে সংগ্রহ করেছিলাম অ্যাবাভ মোটামুটি সাড়ে চার হাজার আমাদের প্রাইসিং পড়েছিল। তো আমরা যথেষ্ট রিজনেবল একটা প্রাইসে সঠিক জাতের চারাগুলো আপনাদের জন্য অ্যাভেলেবেল করছি। আপনারা এর প্ল্যান্ট যদি সংগ্রহ করতে চান এই ভ্যারাইটির, এর মতো দেখতে পাতা কিন্তু অনেক দেশি ভ্যারাইটি আছে, লাল পাতার পাতা কিন্তু অনেক আগে থেকেই আছে, সেটা কিন্তু এটা নয়, এক করলে কিন্তু হবে না। আমাদের যে চারা প্রোডাকশন হয় সমস্ত এই মাদার প্ল্যান্ট থেকে হয়। দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বাড নেওয়া হয়েছে অলরেডি। তো গ্রাফটেড চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে গ্রাফটেড চারা সুবিধা হচ্ছে, গ্রাফটেড চারার কিন্তু নিচের যে রুট স্টক, রুট স্টক থেকে কিন্তু অনবরত যে গ্রোথ দেখা যায় জোর কলমের চারাতে, সেটা হয় না। দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু অলরেডি খুব সুন্দর স্ট্যাবলিশড, নিচ থেকে কোনো রকম কিন্তু রুট স্টকের চাপ নেই, যেটা জোর কলমের চারার ক্ষেত্রে একটা মেজর প্রবলেম। তো চারার কোয়ালিটি আমি দেখিয়ে দেবো যদি আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন চারা নেওয়ার জন্যে। আমাদের WhatsApp number eight double one six three zero six double three zero, আপনারা যে কোনো প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারেন। খুচরো কেনাকাটার জন্যে বা কমার্শিয়াল অর্থাৎ বাল্ক কেনাকাটার জন্যেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো কেমন লাগলো আজকের এপিসোড এই নতুন পেয়ারার ভ্যারাইটির ওপর, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তো আজকের এপিসোড এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের দিনটি শুভ হোক।